নেপালে জেনজিদের আন্দোলনে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। আর সেই পরিস্থিতিতে ইতিহাস সৃষ্টি করলেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। দেশের প্রথম নারী অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন তিনি। ৭৩ বছর বয়সী সুশীলা কার্কি শুক্রবার রাতে শপথ নেন। আর শপথের রাতেই আসে বড় ঘোষণা, আগামী ৫ মার্চ অনুষ্ঠিত হবে সাধারণ নির্বাচন। সংসদ বিলুপ্ত করেছে সরকার। এই নির্বাচনকে কেন্দ্র করে পরিবর্তনের স্বপ্ন দেখছে তরুণ প্রজন্ম। দুর্নীতি, বেকারত্ব আর স্বজনপ্রীতির বিরুদ্ধে সোচ্চার জেনজি এবার চায় নতুন নেতৃত্ব। কঠোর দুর্নীতি বিরোধী অবস্থানের জন্য পরিচিত কার্কি ছিলেন নেপালের প্রথম ও একমাত্র নারী প্রধান বিচারপতি। অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে তার সামনে এখন একের পর এক চ্যালেঞ্জ। আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা, সংসদ ভবন পুনর্নির্মাণ, জেনজি আন্দোলন শান্ত রাখা, সহিংসতার জন্য দায়ীদের বিচার, সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করা। সব চোখ এখন মার্চের নির্বাচনের দিকে। নেপালের ভবিষ্যৎ নির্ভর করছে ভোটে জনগণ কাকে বেছে নেয় তার উপর। বিক্ষোভের আগুন থেকে উঠে আসা এক নির্বাচন, যেটি নির্ধারণ করবে নেপালের আগামী পথ চলা।